আজকে দিনই কথা শুনি বটে কিন্তু আমাদের ভিতরে কোনো রং নাই এই জন্য বিলকুল চুপচাপ শুনবা আওয়াজ না আরেকটা অনুরোধ হলো যারা দাঁড়ায় আসি দুই দিকে অনেক জায়গা আছে একটু মেহরবানি করে বসা পড়ি কেননা কথা শুনলে যতটুকু দিলে গাঁদবে দাঁড়ায়া কথা শুনলে অতটুকু দিলে গাঁদবে না অতটুকু দিলে গাঁদবে না এই জন্য বৈশা পড়ি আল্লাহ আপনাদেরকে চেচায় খায়ার দেখ এত বড় একটা আয়োজন যদি আজকে কিছু নিয়ে না যাইতে পারলাম যদি পরিবর্তন না হইল তাহলে আয়োজনটা হবে আমি আশাও রাখি যে আজকের আয়োজনটা যেন আমাদের জন্য আমাদের জীবনকে চেঞ্জ করার জন্য পরিবর্তন করার জন্য দোয়াও করতেছি আশাও রাখতেছি যে আজকে আমাদের দিলগুলাকে আল্লাহ চেঞ্জ করে দিবেন বিদায় শুনব তো ওরকম পাক্কা সত্য তো কথা শুরু করতে পারি আমরা দুনিয়াতে আসতে দেরি আমাদের যাত্রা কিন্তু চলমান হতে দেরি হয় না পা রাখতে দেরি একটু আগেও বলা যায় যে মার পেটে রু আসতে দেরি আমাদের যাত্রা চলমান হতে দেরি হয় নাই চার মাস পরে যখন বাচ্চা রু আসে আসতে দেরি যাত্রার চলমান হতে দেরি হয় না সব কিন্তু যাত্রী। কবরের যাত্রী কবর। একটু শুনতে হবে কিন্তু আওয়াজ করা যাবে না কেননা আমরা ওয়াস শুনতে আসি না আমাদের সাথে কিন্তু বড় হুজুরও আসছে বড় হুজুর চিনেন না শয়তানও আসছে শয়তান ওনার এক লক্ষ পঁচাশি হাজার বৎসরের আবাদ হচ্ছিল সাত আকাশে সাতটা নামে ওনাকে ডাকা হতো উনি আপনার আমার কারণেই বিতাড়িত আপনার আমার অস্তিত্ব যদি না হইতো তাহলে মনে হয় না শয়তান বিতাড়িত হতো আপনার আমার কারণে বিতাড়িত এক লক্ষ পঁচাশি হাজার বৎসরের জলাঞ্জলি সাতটা উপাধি ধুলিশ সাত সাতটা উপাধি ছিল সাতটা সাত আকাশে সাতটা প্রথম আকাশে আবেদ নামে ডাকা হতো তারপরে জাহেব তারপরে আরেফ তারপরে তকি তারপরে সপ্তম আকাশে এই জন্য উনি আমাদেরকে মনোযোগ সহকারে শুনতে দিবে না আর আপনারা আওয়াজ করলে আমি কথা বলতে পারবো না কেননা কথা এইখান থেকে আসে না ওইখান থেকে আসে কেউ যদি ভাবে যে আমি এইখান থেকে কথা বলবো আমার ভিতর থেকে এটা ভুল ধারণা কথা কিন্তু ওই ওই উপর থেকে আসে আল্লাহর পক্ষ থেকে আসে বিদায় হইহুল্লা যেখানে হবে আল্লাহর হুকুম যেখানে মানা না হবে কোরআনের হুকুম ফাস্তাবিউ আদেশ এই জন্য আমার কথার চেঞ্জ কথার আলোচ্য বিষয় চেঞ্জ হয়ে গেল আমরা মুসলমান বটে কিন্তু ইসলামের কতটুকু রং আছে আমাদের ভিতরে কতটুকু রং মুসলমান হিসাবে আপনাকে কে নির্বাচিত করলো কে আরে বলেন না দুনিয়ার কেউ দুনিয়ার কোন পার্টি দুনিয়ার কোন মানুষ না কোনো সৃষ্টি কে নির্বাচিত করছে দুনিয়াতে নির্বাচিত হইয়া যদি খুশির মিছিল বাহির করতে পারে মিষ্টি বিতরণ করতে পারে ফুলের মালা পড়তে পারে আনন্দ মিছিল বাড়ি করতে পারে আপনি তো আল্লাহর কাছে নির্বাচিত মুসলমান হিসাবে কয়দিন আনন্দ মিছিল কয়দিন খুশি করছেন আপনি মিষ্টি বিতরণ করছেন শুধু শুধু মুসলমান নির্যাতিত আজকে সারা দুনিয়ায় মুসলমান নির্যাতিত দুইশো কোটি মুসলমানের চাবি সমগ্র সম্পদ থাকা সত্ত্বেও সেভেন্টি পারসেন্ট দুনিয়ার সম্পদ মুসলমানদের কাছে এই দুনিয়ার যত সম্পদ আছে তার সেভেন্টি পারসেন্ট মুসলমানের কাছে সেভেন্টি পারসেন্ট দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে দুনিয়ার জিনিস ব্যবহার করে সব মুসলমান ব্যবহার এত দামি জিনিস। যেটা মুসলমান ব্যবহার করে তারপরও মুসলমানের চাবি বিজাতির হাতে কেন মুসলমান কোনো দেশ তো বলতে পারবে না যে আমার দেশের চাবি আমার হাতে সবার চাবি তো বিজাতিদের হাতে কারণ কি আজকে দুরবস্থা শিকার কেন তিন তিনবার আমরা নির্বাচিত তিন তিনবার মানুষ হিসাবে একবার নির্বাচিত আল্লাহ আমাদেরকে নিজের পক্ষ থেকে নির্বাচন করছেন ইলেকশনের মাধ্যমে না আমরা সিলেকশনের মাধ্যমে নির্বাচিত। মানুষ হিসাবে আল্লাহ যদি মানুষ না বানাইতেন তাহলে কি হতো করার কিছু ছিল আরে বলেন না যা খুশি তা বানাইতে পারতেন ঠিক না না অভিযোগ করার সুযোগ ছিল ওই সুন্দরবনের বাঘগুলো তো অভিযোগ করে না জানি না নকলা আছে কি নাই শুকর আছে হ্যাঁ ও তো ঘুমের থেকে উঠে বলে আলহামদুলিল্লাহ ইল্লাহ দিয়ে খালকি প্রশংসা ওই আল্লাহ তিনি আমাকে সৃষ্টির ভিতরে নিকৃষ্ট অস্তিত্ব দিলেন তো দিলেন কিন্তু যাকে সৃষ্টির সেরা হিসাবে অস্তিত্ব দিলেন কুদরতি হাত দিয়া দিলেন সমগ্র সৃষ্টি ছয় দিনে কমপ্লিট করলেন আপনাকে আমাকে দশ মাস সময় নিয়ে তৈরি করলেন

এর উপরে নিখুতভাবে সুন্দরভাবে কুস্ত আর চम्रার আবরণ কে চড়াইয়া দিল। একটু তো ভাবি না। যেটা কত সুন্দরভাবে সাজাই লোকে। তারপরে তো আল্লাহ মিছিই বলেন, আমা কুনতা সাকীরা, ফামান কাবরা, তুই তো ছোট ছিলি, বলনা তোরে বড় কে করলো? আমা কুনতা দাইফা। তুই তো দুর্বল ছিলে ফমন কবাকা তোকে শক্তিশালী সুঠামত্ব কে দিল আমা কুমতা জাহিলা তুই কি অজ্ঞ ছিলে না তোকে শিক্ষা কে দিল ফমন আল্লামা আজকে তুই বিসিএস ক্যাডার আজকে তুমি ডাক্তার আজকে তুমি ইঞ্জিনিয়ার আজকে তুমি ডক্টরেট তোমাকে শিক্ষাটাকে কাকে দিল দিলা মেধা কে দিছে মেধা তো কি বলেন বিকাশ হলো কি শিক্ষা আল্লাহ বলে তোমাকে মেধা কে দিল শিক্ষা কে দিল তুমি তোমার পাটের থেকে আসছিলে মুরগির বাচ্চা সমান তো জানতে না যতটুক মুরগির বাচ্চা জানতো অতটুকু তুমি জানতে না মুরগির বাচ্চা তো একুশ দিন পরে বাহির হয় বাহির হইতে দেরি মুরগির বাসা বলতে দেরি করে না বাহির হয়ে চিকচিক শুরু করে কে শিখেলো ওকে বাসা বাহির হইতে দেরি খাদ্য চিনতে দেরি করে না ঠোঁট মারতে দেরি করে না বাহির হইতে চিনতে ভুল করে না চতুর্থ বাহির হইতে দেরি মা ডাক দিতে দেরি দৌড়াইয়া এসার ডানার নিচে নিজেকে সুরক্ষিত করতে দেরি করে না আপনার আমি তো নয় মাস মার পেটেছিলাম দশ মন ছিল সৃষ্টি সেরা বাহির হইয়া শুধু কান্না ব্যতীত কিচ্ছু জানে না আল্লাহ বলে তোরে কান্না আমি শিখাইছি এত জানার কথা ছিল না আমি যদি না শেখাইতাম এইজন্য আগে ছিল কি ছিল না জানি না বর্তমানে কিছু বাচ্চা জন্ম নিতেছে যারা কাটতে পারে না ওদেরকে কাদাইতে হলে আবার এতগুলা বান্ডেল দিতে হয় এতগুলা বান্ডেল জানেন বান্ডেল চিনেন হম বিশ্বাস হয় না স্কোয়ার হাসপাতালে ফোন করে জিজ্ঞেস করেন যে আমার বাচ্চা কাঁদে না আমার প্যাটের থেকে আসছে আজকে দুই তিন দিন হয়ে গেছে কাঁদে না তো বলবো তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সে নিয়ে আসো সাথে কতগুলা বান্ডেলও নিয়ে এসো জিজ্ঞাস করে আল্লাহ বলে কান্না শিক্ষা দিছি আর এটার কারণ ছিল কেননা জাল তো লেখা হানা না তোমার জন্য আমি সবার দিলে ভালোবাসার জাল বনছি কিন্তু এই ভালোবাসার সমুদ্রের তরঙ্গ উঠবে তোমার কান্না দ্বারা যেমন দুনিয়ার নদী নানা সমুদ্রের তরঙ্গান দ্বারা মা বাবার তোমার কান্না দ্বারা যখন তুমি কান্দবে তো সবার ভিতরে ভালোবাসার তরঙ্গ উঠবে দাদা যতই বুড়া হোক নাতির কান্না শুনলে ছুটে যায় কবে কেন কবে কেন কবে কেন আল্লাহ এটাই বলতেছেন ফালম্মা ফাকাইতা সআ ইলাইকা জামিয়া তুমি কান্না সুর তুলতে দিই তোমার দিনে সবাই দৌড়াইতে দিই করে নেয় যেটা বোঝাইতে ছিলাম আল্লাহ বলে সব তো আমি দিলাম কন্তা মিসকিনা ফাগনাইত তুমি তো নিশ্চয় মার পেটের থেকে আসছিলাম স্বয়ং সম্পূর্ণ তো আমি করলাম তারপরে তো তোমাকে সাজাইলাম এই জন্যই তো এক জায়গায় বলেন মান আর না তাই তো হুম মানুষ হয়েও যখন মনুষ্যত্ব না থাকে মানুষ হয়েও যখন আল্লাহকে না চিনে

আমা আতাই তো কালিসা কালিসে কবি বাকশি কি দিই নাই যেটা দিয়ে তুই বলিস কে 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 দিছে দিছে দৃষ্টি শক্তি কয়টা ক্যামেরা দিয়ে দেখি দুইটা এক চোখে তেরো চ্যাপ ক্যামেরা দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা ছাবিবশ কোটি ক্যামেরা দিয়ে তো দেখি এত সুন্দর করে সাজাইলেন মানুষ হিসাবে নির্বাচিত করলেন স্বয়ং নিজে সাজাইতে সাজাইতে একটা পর্ব আসলো নিজেই ঘোষণা দিয়ে দিলেন যে এত সুন্দর তো আর কেউ নাই হৃদয় শ্রেষ্ঠত্বের বুকুট কার মাথায় পড়াবো কলা কৎকার রান্নাবলি আদম তোমার মাথায় শ্রেষ্ঠত্বের মুকুট পড়ায় দিলাম সুন্দর্য তোমাকে দিলাম সৃষ্টির ভিতরে সবচেয়ে বেশি সুন্দর সৃষ্টির ভিতরে মানুষ পরী সুন্দর না পরী দেখছেন যে বলেন পরই সুন্দর

সব তোমার জন্য তৈরি তো প্রথম নির্বাচিত করলেন মানুষ হিসাবে তৃতীয় নির্বাচিত করলেন মুসলমান হিসাবে কি হিসাবে কি হিসাবে মুসলমান হিসাবে কে নির্বাচিত করছে তৃতীয় নির্বাচিত করলেন উম্মত হিসাবে মুসলমান হিসেবেও কিন্তু আমরা নির্বাচিত আল্লাহর পক্ষ থেকে যদি নির্বাচিত না হয় তো তাহলে দুনিয়ায় বর্তমানে 800 কোটি মানুষ 200 কোটি কেন মুসলমান হতো সবাই তো চায়া ছায়া মুসলমান হয়ে আসত না মুসলমানের ঘরে জন্ম নিতে হলে আগে নির্বাচিত হতে হয় মায়ুরি দিল্লাহু আইআদ্দিয়াহু ইয়াস রাহ সদ্রাহুলীল ইসলাম মুসলমানের ঘরে জন্ম নিতে হলে আগে নির্বাচিত হইতে হয় কার আরে ভাবছেন কোনদিন চিন্তা করছেন যে আপনার কপাল তা কত বড় কত বড় কপাল কত বড় আরে বলেন না

কার পক্ষ থেকে আমি নির্বাচিত কি দল হিসাবে তো বাক্য বড় হয় ঠিক না মনে হয় বুঝিয়ে পারি না দল হিসাবে তো বাক্য বড় হয় আর ছোট হয় আপনাকে নির্বাচিত করছে কে আপনার বাগ্য চাইরাঙ্গুল হবে কেন মাথার কপাল চাই রাঙ্গুল ভাগ্য চেয়ে রাঙ্গুল না মাথার কপাল কি চেরাঙ্গুল মানি কিন্তু ভাগ্য ভাগ্য মাপার মতো ফিতা দুনিয়ার কাছে ও মুসলমান চিন্তা তো করি না তৃতীয় আল্লাহ আমাদেরকে নির্বাচিত করছেন উন্মতে মোহাম্মদ হিসাবে চিনেন উম্মতে মোহাম্মদি কি উম্মতে মোহাম্মদি কি চিনেন একটু বলি দেখি দারুণা আসে কিনা আজকে তো চিন্তা করি না কেউ চিন্তা করে না চিন্তা যদি করতো তাহলে যুবক কোনোদিন নেট দেখা চুল কাটতো না পঞ্চাশ টাকার চুল তিনশো টাকা দিয়ে কাটতো না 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 কি কত কাটতে নাই পয়স কত নাই আড়াইশো তিনশোর কমে তো নাই যখন স্কিন শর্ট নেওয়া যায় সেলুনে ও দেখাই বলে পাঁচশো তারপরে হয়তো নামতে পারে তিনশোতে ঈদের সময় কাটা এক হাজার টাকা দিয়ে যদি চিন্তা করত তাহলে নেট দেখা চুল কাটত কেন চিন্তা করে না কেননা বলল যে এদের চুল দেখা নকলার কোন মেয়ে এদের কাছে মেসেজ পাঠাইছে যে আই লাভ ইউ চুল না যৌবন কে দিছে আজকে যদি চিন্তা করতো যে আমাকে কে নির্বাচিত করছে মানুষকে নির্বাচিত করছে দুনিয়ার মানুষ আমাকে নির্বাচিত করছে প্রথম তো মানুষ হিসাবে নির্বাচিত করছে দ্বিতীয় দ্বিতীয় আরে দ্বিতীয় মুসলমান হিসাবে জুড়ে বলেন না কি হিসাবে আজকে ইসলামের কদর নাই ঠিক না এই জন্য তো বলছিলাম আমাদের কারো কাছে ইসলামের রং নাই নির্যাতিত তাহলে আজকে কতদিন চলতেছে একত্রিশ তারিখ আজকে আজকে একত্রিশ তারিখ একত্রিশ কত একত্রিশ তারিখ আজকে একশো ছাব্বিশ দিন ফিলিস্তিনের যুদ্ধ চলতেছে যদি রং থাকত তাহলে একশো ছাব্বিশ দিন পর্যন্ত ওদের হাতে নির্যাতিত হতো না এই একটু আগেও মাগরীবের ভিতরে যদি শূন্য অবশ্যই মেমসাব শূন্য পড়ছে শূন্যতে সুরায় ফাতেহা পড়ছে ফাতেহার ভিতরেও বইলার সে আল্লাহ দুই জাতির হাত থেকে আমাদেরকে বাঁচান গায়রি মাদ্দু আলাই হিম আলা দয়ার লিল ইহুদিয়া নাসারার হাত থেকে